আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থী, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের সকলের মাথায় কিন্তু অনেক আগ থেকে একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে, সেটা হলো যে এসএসসি দুই হাজার চব্বিশের রেজাল্ট কবে দিবে। তোমরা কিন্তু বিভিন্ন নিউজে, বিভিন্ন ইউটিউবের চ্যানেলে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে কেউ কেউ বলছে সাত তারিখ দিবে, কেউ কেউ বলছে হচ্ছে নয় তারিখ দিবে, কেউ কেউ বলছে হচ্ছে এগারো তারিখ দিবে। আসলে সঠিক যে কত তারিখে দিবে এটা আসলে কেউই জানে না এবং এজন্য সকল স্টুডেন্ট হচ্ছে একটা কনফিউশনের ভেতরে আছে। সো আজকে আমি তোমাদের এই বিষয়টা আসলে ক্লিয়ার করব যে সঠিক রেজাল্ট আসলে কবে দেবে। সো প্রত্যেককে অনুরোধ করব মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখার জন্য। তোমরা যেহেতু শিক্ষিত মানুষ, তোমরা পড়াশোনা করেছো, তোমাদের অবশ্যই একটা জানা তথ্য জানা উচিত। সেটা হলো যে যে কোনো তথ্য তোমাদের, বিশেষ করে মাধ্যমিক বা হচ্ছে উচ্চ মাধ্যমিক, প্রত্যেকটা বিষয়ের তথ্য কিন্তু তোমাদের আগে যে মাধ্যমিক শিক্ষা বোর্ড আছে সেটার যে ওয়েবসাইট আছে সেখানে আগে পাবলিশড হয়। তো তুমি যদি এই বিষয়গুলো জানতে চাও, তোমাকে কিন্তু তুমি যেহেতু স্মার্টফোন ইউজ করো, তুমি যেহেতু ভিডিও দেখতে পারতেছো কারো কারো, তো তুমি এই সুযোগটাও কিন্তু পাচ্ছ যে ওই ওয়েবসাইটে ঢুকে একটু তোমার হচ্ছে এই জিনিসগুলো জানা। তো ওই ওয়েবসাইটে ঢুকলে তুমি একটা নোটিশ দেখতে পাবা যে সেখানে কিন্তু বলা হয়েছে যে বর্তমান তোমার এসএসসি চব্বিশ সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট প্রক্রিয়াধীন, অর্থাৎ এখনও তোমার হচ্ছে ওইভাবে আনুষ্ঠানিকভাবে তারা কোনো ঘোষণাই দেয়নি যে এত তারিখে তোমাদের হচ্ছে রেজাল্ট পাবলিশড হবে। সো এই বিষয়টা নিয়ে কিন্তু সবাই অনেক দুশ্চিন্তায় আছে এবং প্রত্যেকে কনফিউশনে ভুগতে যে কোন তারিখ আসলে রেজাল্ট দেবে। তো তারা কিন্তু এখন পর্যন্ত কোনো সঠিক তোমার হচ্ছে তথ্য এখন পর্যন্ত দেয়নি যে আসলে ওই তারিখে রেজাল্ট তারা পাবলিশ করবে। আর তুমি বিষয়টা শিওর হওয়ার জন্য তুমি হচ্ছে মাধ্যমিক তোমার হচ্ছে যে গুগল সার্চ অপশন আছে ওখানে গিয়ে লিখবা শুধু মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঠিক আছে? তাহলে দেখবা ওখানে প্রথমে যে অপশনটা আসবে ওই লিঙ্কে তুমি ঢুকলে দেখবা ওখানে কিন্তু যে আপডেট নিউজগুলো আছে সেগুলো ওখানে তারা পাবলিশ করে। সো তুমি যদি এটা মাঝে মাঝে একটু কন্টিনিউ করো তাহলে কিন্তু যখন এটা পাবলিশ হবে তুমি কিন্তু সেখান থেকে একদম পিওর সঠিক তথ্যটা তুমি জানতে পারবে। সেটা আমার থেকেও তোমার জানতে হবে না বা অন্য কারো থেকেও জানতে হবে না। তুমি ওখানে যে আপডেটটা আসবে সেটা সবার আগে ওখানে পাবলিশ করা হবে এবং সেটা দেখেই হচ্ছে অন্য চ্যানেল বলো, অন্য নিউজ পোর্টাল বলো, সেখানে কিন্তু তারা পাবলিশ করে। সো আগে ওখানে পাবলিশ হবে, তারপরে আদার্স সাইডে। তো এখন যারা কনফিউশন আছো, আশা করি তোমাদের এতটুকু দেখার পর এটুকু ক্লিয়ার হওয়ার কথা যে আসলে এখন পর্যন্ত ওইভাবে শিক্ষা বোর্ড আনুষ্ঠানিকভাবে কোনো তারা ঘোষণা করেনি। কারণ যেসব চ্যানেলে তোমরা এতদিন পর্যন্ত দেখে আসছো যে সাত তারিখ রেজাল্ট দিবে, নয় তারিখ রেজাল্ট দেবে, এগারো তারিখ রেজাল্ট দেবে, তারা কিন্তু ওইভাবে তোমার হচ্ছে পিওর যে একটা তোমার হচ্ছে প্রমাণ তারা দেখাতে পারেনি। তাদের মনের ভাবনা থেকে বা তারা এক জায়গা থেকে তথ্য শুনেছে সেটা জেনে কিন্তু তারা হচ্ছে তোমাদের সামনে সেটা উপস্থাপন করেছে, সেটার সঠিক তথ্য যাচাই না করে। তো এই বিষয় নিয়ে আমার কাছে অনেক মেসেজ আসছে এবং এটা নিয়ে আমি কোনো ভিডিও এখন পর্যন্ত দেইনি। তাই ভাবলাম যে আসলে তোমাদের সঠিক মেসেজটা বা সঠিক জিনিসটা তোমাদের একটু জানিয়ে দিই আসলে কবে কী রেজাল্ট দিবে আর বিষয়টা তোমরা সঠিক তথ্যটা আসলে কোথার থেকে পাবে। তো আবারও সবার সুবিধার্থে বলে দিচ্ছি, তোমরা হচ্ছে যে কোনো গুগল বা ক্রোম সার্চ অপশনে গিয়ে সেখানে শুধু লিখবা যে মাধ্যমিক শিক্ষা বোর্ড, হ্যাঁ, তাহলে দেখবা তোমাদের একটা ওয়েবসাইট আসবে। প্রথম যে ওয়েবসাইটটা আসবে ওখানে ঢুকলেই তোমরা হচ্ছে বিভিন্ন আপডেট নিউজগুলো তোমরা ওখান থেকে সব কালেক্ট করতে পারবে। সো যারা আমার ভিডিওটা দেখেছো তাদের তো আশা করি কনফিউশন দূর হয়েছে এবং আশা করি তোমাদের যে সামনে রেজাল্ট হবে সেটা খুব ভালো রেজাল্ট হবে, এবং যারা যারা তোমার হচ্ছে রেজাল্ট পাবা অবশ্যই যারা আমার ভিডিওটা দেখতেছো তাদের রেজাল্ট পাওয়ার পরে আমাকে অবশ্যই জানাবা কে কেমন রেজাল্ট করলা। সকলের প্রতি শুভকামনা রইল। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, তোমাদের সাথে অবশ্যই কিন্তু সামনেও দেখা হবে, আমাকে ভুলে যেও না, কারণ তোমাদের ইন্টারের সকল বিষয়ে ক্লাস বলো, সাজেশন বলো, আমি সবসময় আপলোড দেওয়ার চেষ্টা করব এবং ইভেন চেষ্টা করে যাচ্ছি। যেহেতু একটু সময় স্বল্পতা সেজন্য হচ্ছে আমি আপাতত এসএসসির ভিতরে সীমাবদ্ধ আছি, পরবর্তীতে তোমাদের যে ইন্টারের ক্লাসগুলো সেগুলোও কিন্তু আমি নিব। সো ধন্যবাদ সকলকে সবসময় পাশে থাকার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।